আগে থেকে সব কিছু ঠিকঠাক করে রাখার পরেও আজকের দিনেই যে এইটা আমার সাথে ঘটবে আমি ভাবতেই পারিনি। নমস্কার, আমি পল্লবী। আমার একটা নতুন ভিডিওয় তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। অনেক সকালবেলা উঠেছি আজকে। আজকে হলো একটা বিশেষ দিন, সেখানেই যাব। আমি সকালবেলা উঠে রেডি হয়ে নিয়েছি আর এখন ঠাকুর প্রণাম করে নিচ্ছি। এতদিনে আমি কতটা নিতে পেরেছি সেটাই আজকে দেওয়ার পালা, তো সেই জন্যই আমি রেডি হয়ে নিয়েছি, এখন বেরিয়ে পড়ব। এই যে এখানে আমি ব্যাগপত্র সব গুছিয়ে নিয়েছি আর এখন আমরা যাব, গিয়ে টোটো ধরবো। মা বাবা এসেছে তো দেখলেই সবাই ওখানে দাঁড়িয়ে রয়েছে আর আমরাও চলে এসেছিলাম টোটো ধরে। অর্ধেক রাস্তা কিন্তু আমরা চলেও গিয়েছিলাম, তারপরে আবার আমাদেরকে ফিরে আসতে হয়েছে। কারণটা হলো আমি জুয়েলারি বক্সটা নিতেই ভুলে গিয়েছি। তো বাড়ি থেকে ফোন আসা মাত্রই আবার ব্যাকে গিয়ে জুয়েলারি বক্সটা নিয়ে আসলাম। আর দেখো চারিদিকে এখন প্রচুর পরিমাণে কুয়াশা পড়ছে। অনেকটা সকালেই আমরা বাড়ি থেকে বের হয়েছি, ওই 7:30 নাগাদ। তো টোটো থেকে নেমেই বাস পেয়ে গিয়েছিলাম, বাসও ধরে নিয়েছি আর এখন আমি স্ট্যান্ডে নেমেও পড়েছি। সবার আগে যেটা কাজ আছে আমার সেটা হলো এখানে ফুলটা নেওয়া, তারপরে আরও টুকিটাকি কিছু কাজ আছে। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি আজকে কি, আজকে হলো আমার makeup exam. এতদিনে আমি কতটা শিখতে পেরেছি সেটাই আজকে দেওয়ার পালা। তো কতটা কি করতে পারবো জানি না, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই দেখতে পাবে আমি কতটা কি করতে পেরেছি। তো এইখানে ফুল নিচ্ছিলাম আর ফুলের যা দাম বাপরে, অল্প একটুখানি জিপসি আর এইটা নিয়েছি 150 টাকা নিয়েছে। 100 টাকা জিপসি মানে একজনের খোপায় পুরো খোপাটাও দেওয়া যাবে না, মানে একদমই অল্প পরিমাণে হয়েছে। তো জিপসির দামটা একটু বেশি। আর আমি যেটা নিয়েছিলাম ওটা ছিল ব্যাঙ্গালোর জিপসি। ব্যাঙ্গালোর জিপসিটা না দেখতে একটু বেশি ভালো লাগে, তো ভাবলাম একটু যেটা ভালো লাগবে সেটাই নেওয়া যাক। সেই ছোটোবেলার মতো জানো তো, যখন স্কুলে পড়তাম তখন যখন পরীক্ষা দিতে যেতাম পরীক্ষার আগে ঠিক এরকমটাই টেনশান হতো। আর আমার আজকে মানে এই পরীক্ষার সময়ও কিন্তু একই টেনশান হচ্ছে, মানে কয়েকদিন আগে থেকে কি হবে না হবে। কিন্তু এর আগে আমি অনেকগুলো সাজিয়েছি শেখার পরে, তো তখন অতটা ভয় লাগেনি, কিন্তু আজকে এক্সাম আছে বলে একটু নার্ভাস লাগছে। তো তারপরে চলে এসেছিলাম কসমেটিক্সের দোকানে, এখান থেকে কিছু নেওয়ার ছিল, ওইখানে নিয়ে চলে এসেছিলাম খাওয়ার জন্য। যেহেতু অনেকটা সকালে বেরিয়েছি সেই জন্য বাড়ি থেকে তো খেয়ে আসা হয়নি, শুধুমাত্র চা বিস্কিট খেয়ে চলে এসেছিলাম।
তো এখন এই যে এখানে নিয়ে নিচ্ছি গরম গরম কচুরি আর তার সাথে ঘুগনি। দেখো চারটে করে পুরি দিয়েছে আর ঘুগনি দিয়েছে, খেতে বেশ ভালোই ছিল। আর ওই দাদার ব্যবহারটা ভালোই ছিল। তো তারপরে আমি চলে এসেছিলাম পার্লারে, এখনও ম্যাডাম আসেনি, তাই আমি একটু দাঁড়িয়েছিলাম। আসলে আমাকে টাইম দিয়েছিল 10টায় আর আমি পৌঁছে গিয়েছি 8:30টায়। যাই হোক, যেই কাজগুলো ছিল সেই কাজগুলো কিন্তু আমার সময়ের মধ্যে হয়েও গিয়েছে। সবার আগে আমি ফুলগুলো কাটিং করে নিচ্ছি, যেহেতু এখনও কেউ আসেনি, সবার আগে আমিই চলে এসেছি, তাই এখনও কিন্তু আমাদের এক্সামটা শুরু হয়নি। সবাই আসলে একসাথেই শুরু হবে। তার আগে যেই টুকিটাকি কাজগুলো থাকে ওইগুলোই এখন করে নেব। সবার আগে যেটা করছি, ফুলটা কেটে নিচ্ছি। এই ফুলগুলো সাইজ করে কাটা কিন্তু অনেকটাই টাফ, যদি ছোট বড় হয়ে যায় সেটা কিন্তু ভালো লাগবে না, তো সমান করে করেই কাটতে হবে। আগে প্রথম জিপসিটা কেটে নিচ্ছি, তারপরে ওই যে হলুদ ফুলটা আছে ওটা কেটে নেব। ওটার নামটা কি আমি ঠিক জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আমি আজকে একটা রিসেপশান লুক দেব, তার জন্য এই ফুলগুলো নিয়ে এসেছি। আর জিপসিটা নয়, সব রকমতে দিলেই ভালো লাগে। বিয়ের দিনও জিপসিটা দিলে ভালো লাগে এবং রিসেপশানেও জিপসিটা দিলে ভালো লাগে। যেমন বিয়ের দিন রেড গোলাপের সাথে জিপসিটা দিলে ভালো লাগে, আর রিসেপশনের দিন যদি ওই ব্যাঙ্গালোর গোলাপটা হয় ওটাই বেশি ভালো লাগে। এক্সাম তো অনেকক্ষণ শুরু হয়ে গিয়েছে, এখন প্রায় শেষের পথে। আমার শুধুমাত্র হেয়ারস্টাইলটাই বাকি আছে, হেয়ারস্টাইলটা হলেই হয়ে যাবে। অর্ধেকটা হয়েছে, এবার কালটা করলেই হয়ে যাবে। আমি আজকে একটা ওপেন হেয়ারের মধ্যে হেয়ারস্টাইল করব, তো সেই জন্য একটু টাইম লাগছে। ওপেন হেয়ারস্টাইল করতে গেলে একটুখানি টাইম লাগে। তো আমার ক্রিম্পিং করা হয়ে গিয়েছে আর পপ করাও হয়ে গিয়েছে। এই হচ্ছে শ্রাবণীদি, আর এটা হচ্ছে শ্রাবণীদির মডেল। ওকে ও আজকে দিয়েছিল ব্রাইডাল লুক। আর এই হচ্ছে সুফিয়া, আর এই হচ্ছে ওর মডেল। ও একটা রিসেপশন লুক করেছিল। আর ওই যে পাশে রয়েছে টুম্পাদি, তো টুম্পাদিও করেছিল ব্রাইডাল লুক। তো এইখানে দেখো ফটোগ্রাফি দাদা চলে এসেছে, তো এখন ফটোশ্যুট চলছে। এই হচ্ছে আমার মডেল, কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলো না কিন্তু। আজকে আমরা ছিলাম চারজন এক্সাম দিয়েছি, তো চারজনের মধ্যে দুজন করেছি রিসেপশান লুক আর দুজন করেছে ব্রাইডাল লুক। এই যে দেখো চারটে লুক, প্রথমেরটা আছে ব্রাইডাল, তারপরেরটা আছে রিসেপশান, তারপরটা রয়েছে ব্রাইডাল, তারপরটা রিসেপশান। তো সবার কিন্তু নতুন হাতেরই কাজ, সবাই আমরা একসাথেই শিখেছি।
এই যে এই হচ্ছে টুম্পাদি, আর এই হচ্ছে টুম্পাদির মডেল। আর এরপরে রয়েছে শ্রাবণীদি, আর এই হচ্ছে শ্রাবণীদির মডেল। শ্রাবণীদিও একটা ব্রাইডাল লুকই করেছে। শ্রাবণীদির মডেলটা খুব খুব মিষ্টি লাগছে। সব থেকে ছোট বাচ্চা মডেল ছিল সেটা হচ্ছে আমার, আর এরা ওর থেকে অনেকটাই বড়, এরা সব কলেজে পড়ে, আর আমারটা তো 7 থেকে 8-এ উঠবে। আর এই হচ্ছে সুপিয়ার মডেল, ও তো একটা রিসেপশন লুক দিয়েছিল। আর এই হচ্ছে আমার পুচকু মডেল, যে 7 থেকে 8-এ উঠবে। একে কিন্তু দেখে বোঝা যাচ্ছে না, কিন্তু ওর বয়সটা অনেকটাই অল্প। তো সব থেকে এখানে ছোট মডেল ছিল এটা। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাতে তোমরা ভুলো না। আর তোমাদের স্পেশাল দিনটায় যদি স্পেশালভাবে এরকম সাজতে চাও তাহলে আমাকে বুকিং করতে পারো। আমার বুকিং নাম্বার ডিসক্রিপশানে দেয়া থাকবে। তো ওইখানে সব কিছু কমপ্লিট, এবার আমরা বাড়ি যাব, তার জন্য বাসে উঠে পড়েছি। আর দেখো আমাকে পুরো পাগলির মতো দেখতে লাগছে। আর এখন হতে যাচ্ছে পুরো সন্ধ্যা। আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম ওই 7:30 নাগাদ সকালবেলা, আর এখন সন্ধ্যার সময় বাড়ি ফিরলাম। আর ওই যে আমার দুষ্টু দেখতে পাচ্ছ, দুষ্টুমি করছে। শুনলাম বাড়িতে এসে দুষ্টু নাকি দুইবার বমিও করেছে, শরীরটা একটু খারাপ। তাও আমাকে বিরিয়ানি নিয়ে আসতে বলেছিল, নিয়ে এসেছি। ওষুধ টষুধ খেয়েছে, অল্প পরিমাণে একটু দেবো, বেশি দেবো না। তো বন্ধুরা, আজকে ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। চলো আজ তবে আসি, টাটা।